আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধাদের জরুরি কিছু খবর আপনাদের জানিয়ে দিচ্ছি। সর্বশেষ প্রকাশ যেগুলো হয়েছে সেখান থেকে জরুরি কিছু নোটিশ, সর্বশেষ প্রকাশিত নোটিশ থেকে বলা হয়েছে, মহান বিজয় দিবস দু হাজার পঁচিশের জাতীয় বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের ব্যয় নির্বাহের জন্য অগ্রিম মজুরি। মহান বিজয় দিবস উপলক্ষে যে ব্যয় হবে সেটার জন্য আর্থিক মঞ্জুরি জ্ঞাপন হয়েছে। তারপরে হয়েছে শহীদ বুদ্ধিজীবী দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আর্থিক মঞ্জুরি জ্ঞাপন। একটা অফিস আদেশ দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে মন্ত্রণালয়ের সকল অনুবিভাগ, অধিশাখা ও শাখা হালনাগাদ কর্মবন্টন নির্দেশ ক্রমে জারি করা হলো। জারিকৃত হালনাগাদ কর্মবন্টন অনুযায়ী কার্যক্রম গ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে। সবাই সবার কাজ হিসাব করে দেওয়া হয়েছে, সেইটারই একটা নোটিশ। তারপরে এখানে কিছু সংশোধিত সহযোগী মুক্তিযোদ্ধা এবং বাতিলকৃত গেজেট প্রকাশ হয়েছে, সেটা আপনাদের দেখায়। প্রথমে সংশোধিত গেজেট, সংশোধিত বেসামরিক গেজেট। গেজেটটি হচ্ছে ছয় হাজার তিনশো দশ, মোহাম্মদ জালাল উদ্দিন নাম, পিতামিত আজহার আলী আকন, উত্তর কড়াপুর, কড়াপুর, বরিশাল সদর, বরিশাল, বরিশালের সংশোধিত গেজেট। তারপরে রয়েছে মুক্তিযোদ্ধাদের সহযোগী গেজেট, টাঙ্গাইল জেলা, এক নম্বর গেজেট, খন্দকার শওকত, পিতা মরহুম খন্দকার আমজাদ হোসেন, কদিম ধল্লা, বানিয়াড়া, মির্জাপুর, টাঙ্গাইল। তারপর এখানে রয়েছে নাটোর জেলা বেসামরিক গেজেট, এটা নতুন একটি বেসামরিক গেজেট, একশোতম সভায় প্রকাশ হয়েছে, গেজেট নাম্বার পনেরোশো একত্রিশ। এস এম মকসেদ আলী, পিতামিত মোজাহার আলী, চক বৈদ্যনাথ, নাটোর সদর, জেলা নাটোর। এই এইগুলো হচ্ছে ছিল প্রকাশিত গেজেট। এবং বাতিল গেজেট দেখি। প্রথমে রয়েছে খাগড়াছড়ি জেলা একটা বাতিল হয়েছে গেজেট, একশোতম সভায়, তিয়াত্তর নম্বর গেজেট, মোহাম্মদ খলিলুর রহমান, পিতা সবিল ভূঁইয়া, মেরুং বাজার, দীঘিনালা, খাগড়াছড়ি। তারপরে এখানে চাঁপাই নবাবগঞ্জের একটি বেসামরিক গেজেট বাতিল হয়েছে, গেজেট নাম্বার তেইশশো ছাপান্ন, মোহাম্মদ জালাল উদ্দিন, পিতামিত আজহার আলী, শিবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ। এখানে টাঙ্গাইলের একটি বেসামরিক গেজেট বাতিল হয়েছে, টাঙ্গাইল জেলা, ছয় হাজার চারশো চৌত্রিশ, খন্দকার শওকত, পিতা মরহুম খন্দকার আমজাদ হোসেন, কদিম ধল্লা, বানিয়াড়া, মির্জাপুর, টাঙ্গাইল। গোপালগঞ্জের একটি বাতিল গেজেট আছে, গেজেটটি হচ্ছে বারোশো তেত্রিশ, নাম তরুণ কান্তি বালা, চিত্তরঞ্জন বালা, পদ্মবিলা, উলপুর, গোপালগঞ্জ সদর, গোপালগঞ্জ। এটা বাতিলকৃত বেসামরিক গেজেট। তো এখানে আপনারা একটা জিনিস দেখলেন যে একশোতম সভায় একটা টাঙ্গাইল জেলায় একটা মুক্তিযোদ্ধা সহযোগী গেজেট হিসাবে প্রকাশ করা হয়েছে, এক নম্বর গেজেট, নাম খন্দকার শওকত। কিন্তু একই সভায় টাঙ্গাইলে যে গেজেটটি বাতিল হয়েছে একই ব্যক্তি। এটার বিষয় হচ্ছে এই যে উনি আগে বীর মুক্তিযোদ্ধা হিসাবে ভাতা পেত, এই জন্য এনার নাম আছে এখানে, কিন্তু বীর মুক্তিযোদ্ধা হিসাবে সে ছিল না, সে সরাসরি সে ছিল মুক্তিযোদ্ধাদের সহযোগী, তার কারণে ওনার গেজেট বাতিল করে এই দেখেন বাতিল করা হয়েছে প্রথমে গেজেটটা, তারপরে আবার হচ্ছে সহযোগী হিসাবে তাকে প্রকাশ করা হয়েছে। মানে এক কথায় সে মুক্তিযোদ্ধা থেকে সরাসরি মুক্তিযোদ্ধা থেকে বাতিল করে সহযোগী হিসাবে প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু তাই বলা হয়েছে যে একশোতম সভার সিদ্ধান্ত মোতাবেক জনাব খন্দকার শওকত আলী এর নাম মুক্তিযোদ্ধা সহযোগী গেজেট প্রকাশ করায় তার নাম প্রকাশিত বেসামরিক গেজেটে নিম্নোক্তভাবে বাতিল করা হয়েছে। মানে সহযোগিতা প্রকাশ করার কারণে এটা বাতিল করা হয়েছে। তো এই ছিল মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে সর্বশেষ জরুরি কিছু তথ্য আপডেট, আজকের খবর জানিয়ে দেওয়া হলো। ধন্যবাদ, ভালো থাকবেন।